বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee, আপনাদের বন্ধু রেইকি গ্র্যান্ড মাস্টার। বন্ধুরা, আজকে আমি নীলষষ্ঠীর ব্যাপারে কিছু কথা আপনাদের জানাবো, যেগুলি খুব ইম্পর্টেন্ট কথা। নীলষষ্ঠী হিন্দু ধর্মের জন্য একটি ভাইটাল দিন। সারা বছরে প্রত্যেকটা ষষ্ঠী খুবই ভাইটাল, কিন্তু নীল ষষ্ঠী বিশেষ করে সন্তানের মঙ্গল কামনার জন্য এই ষষ্ঠী পুজো করা হয়। এই ষষ্ঠী পুজোয় নিয়ম নিষ্ঠাটি ঠিক মতন পালন করলে সন্তানের মঙ্গল হয় এবং সন্তানকে শিব বাবাজি এবং মা দুর্গা, দুর্গারই আরেকটি রূপ হচ্ছে মা ষষ্ঠী, তারা সন্তানকে রক্ষা করেন। বন্ধুরা, এখানে আরেকটি কথা বলে নিই, বিড়ালকে কিন্তু মা ষষ্ঠীর বাহন বলা হয়, বিড়ালও কিন্তু ষষ্ঠী। এই নীল ষষ্ঠীর দিন অবশ্যই বিড়ালকে সেবা করুন, বিড়ালকে মারবেন না, বাড়িতে এলে তাড়িয়ে দেবেন না। বাড়িতে এলে এটি একটি গুড সাইন। অনেক মানুষ আছে যারা সন্তান পাচ্ছে না, তার জন্য অনেক কষ্ট পাচ্ছেন, তারা যে ক্রিয়াটি করবেন সেটি আমি শর্ট ভিডিওতে দিয়েছি, ওইটি দেখে আপনারা করতে পারেন। মা ষষ্ঠীর কৃপা হলে কি না হয়, সব কিছু হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে যেগুলি বলবো, নীল ষষ্ঠী কিভাবে পালন করবেন, কিভাবে আপনারা উপবাস করবেন, কখন আপনারা নীলের ঘরে বাতি দেবেন। নীলের দিন আবার শিব ঠাকুরকে পুজো করা হয়। নীল হচ্ছেন শিবজি আর ষষ্ঠী হচ্ছেন মাতা দুর্গার আরেকটি রূপ। তাহলে নীল ষষ্ঠী উভয় মিলিয়ে শিব বাবাজি এবং মা দুর্গা, এই দুজনকেই কিন্তু পুজো করা হয়। এই দুজনকার আশীর্বাদ পরিপূর্ণভাবে নেবার জন্য আমরা নীল ষষ্ঠীটা পালন করব। অনেক মায়েরা আছেন সারা বছর অন্য কোনো পুজো হোক বা না হোক, নীল ষষ্ঠীর দিন কিন্তু তারা এই নীলের ঘরে বাতি জ্বালেন। এটি একটি খুব ভালো রিচুয়াল। আর এই রিচুয়ালটার আর একটা দিক যদি আমি বলি, সেটি খুব আনন্দের। শিব মন্দিরগুলোতে প্রচুর মানুষ যান, বেশিরভাগ মহিলারাই যান, মায়েরা যান, তাদের সঙ্গে দেখা হয়ে যায়, হয়তো বছরে একবারই ওই মন্দিরে দেখা হয়। এই সাইডটাও কিন্তু ফেলে দেওয়ার নয়। অ্যাকচুয়ালি রিচুয়ালগুলো তো আমাদের বিভিন্ন দিক ইন্ডিকেট করে, এইটা একটা দিক যে দেখা হয়ে যাচ্ছে মায়েদের সঙ্গে, আর খুব ভালো লাগে, আনন্দ হয়। আচ্ছা, এবার আমি আসল কথাটা বলি। এটা পুজোর ব্যাপারে কথা নয়, তাহলেও আমি বললাম। এবার আসল কথাটা বলি। নীল ষষ্ঠীর দিন আপনারা খুব সকাল সকাল উঠবেন, বাড়ি ঘর দোর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন, চাদর টাদর সব ঝেড়ে টেড়ে টান টান করে বাড়িটা খুব সুন্দর রাখবেন। আর পুরো সদর দরজায় জল দিয়ে তারপরে পুছে দেবেন, ঘর দোর ধোয়া পোছা করে পরিষ্কার হয়ে স্নান করে নিন। স্নান করার পর আপনারা এবার পুজোর জন্য ব্যবস্থা করুন। সারা দিন আপনারা উপোস করবেন। যদি নির্জলা উপোস করে থাকতে পারেন খুব ভালো, কিন্তু যদি কেউ না থাকতে পারেন, যদি মনের মধ্যে ইচ্ছে থাকে না আমি চা খাবো বা আমি অন্য কিছু খাবো, যেটা তার একটা হ্যাবিটের মধ্যে হয়ে গেছে, তাহলে সেটা খেতে পারেন। কেননা ওই খাবার জন্য যে কষ্টটা, সেই কষ্টটা রেখে উপোস করবেন না, তাহলে উপোসের কোনো ফল হয় না। বা চাই কি আপনি যদি মনে করেন আমি পুরো খেয়েই পুজো করব, সেটাও করতে পারেন। কেননা কোনো দেবতাই বলেননি না খেয়ে কষ্ট করে পুজো দাও, সেটা নয়। যারা পারছেন তারা করবেন, যারা পারছেন না, অনেককে ওষুধ খেতে হয়, জল খেতে হয় তার সঙ্গে, বা অনেকে থাকতে পারে না, সুগারের রুগী আছেন, না খেয়ে থাকতেই পারেন না, সুগার ফল করে যাবে, তাহলে তারা খাবেন, তার জন্য কোনো অপরাধ নেই। ঠাকুরকে শুধু বলবেন, মন থেকে ঠাকুরকে ডাকলেই হবে। এখন আমি আপনাদের বলবো কি কি জিনিস আপনারা জোগাড় করবেন। নীল ষষ্ঠীর দিন আপনারা কলকে ফুল, ধুতরো ফুল, সাদা টাইপের ফুল, তারপরে মা ষষ্ঠীর জন্য জবা ফুল, কেতকী ফুল কিন্তু শিব পূজায় চলবে না, কেতকী ফুল দেবেন না। এছাড়াও আরও নানান রকম ফুল আপনারা জোগাড় করতে পারেন, যেগুলো শিবজি এবং দুর্গাজিকে দেওয়া যায়। এই ফুলগুলো জোগাড় করলেন। এরপর আপনারা সিঁদুর দেবেন মা ষষ্ঠীকে, একদম শিবজিকে সিঁদুর লাগাবেন না। হলুদ যদি দেন তাহলে মা ষষ্ঠীকে দেবেন, হলুদ কিন্তু শিবজির কাছে লাগাবেন না। হলুদ, সিঁদুর এইগুলি শিবজির চলে না। তুলসী পাতাটিও শিবজির চলে না। বেলপাতা মাস্ট, যত পারেন ভালো ভালো বেলপাতা, সুন্দর সুন্দর নিখুঁত বেলপাতা শিবজিকে দিন। একটা হলেও হবে আর তিনটে হলেও হবে, অনেক যে দিতে হবে তার কোনো মানে নেই। আপনারা তিনটেই জোগাড় করুন, তিনটেই দেবেন। আর মা দুর্গাকে তো নিজের মা মা মনে করে আপনার যা খুশি তাই দিন, কিন্তু অবশ্যই সিঁদুর দেবেন। আর যদি একটা বস্ত্র দিতে পারেন, মানে বস্ত্র মানে যেটা পেতে মা দুর্গা রাখা হয়, বা গায়ের একটা ওড়নি টাইপের বা কাপড় যদি কিনে দিতে পারেন তাহলে খুবই ভালো। যদি না পারেন তাহলে এগুলো করবেন। শিবজিকেও তাই সাদা বস্ত্র দিতে পারেন, যা খুশি আপনাদের, রুমালের মতো দিলেও হবে। এবার সারাদিন আপনারা যে উপোস করে থাকছেন বা যারা উপোস করছেন না সবার জন্যই বলছি, এই শিব দুর্গার নাম করবেন। শিব দুর্গার অনেক রকম মন্ত্র আছে, সেগুলি আপনারা করতে পারেন। আর একটি খুব ভালো মন্ত্র যেটা আমি নিজেও করি, শিব দুর্গা শিব দুর্গা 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 শিব শিব, শিব কালী শিব কালী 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 শিব শিব, এটি আমি নিজেও করি, এই জন্য আপনাদের বলছি যে এটাও করতে পারেন। এছাড়াও আপনাদের সংগ্রহে যা আছে, ওম নমঃ শিবায়, এটা তো করবেনই, এটা তো সবাই করে। আর দুর্গে দুর্গে রক্ষণী সাহা, মা দুর্গার জন্য দুর্গে দুর্গে রক্ষণী সাহা, দুর্গে দুর্গে রক্ষণী সাহা, এরকম বহু মন্ত্র আছে যেগুলো আমরা সারাদিনই করি এগুলো। তো এগুলো আপনারা করবেন। আর আপনাদের ইচ্ছে মতন অন্য কোনো মন্ত্র করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার আপনারা ধাগা কিনবেন, ধাগা নিয়ে যাবেন, চন্দন বাটবেন, চন্দন বেটে নিয়ে যাবেন, বেলপাতার মধ্যে চন্দনগুলো লাগাবেন। আচ্ছা, অক্ষত চাল নেবেন, আতপ চাল, অক্ষত আতপ চাল, ভাঙা না হয় সেরকম চাল নেবেন। এছাড়াও আর যা যা দেবার আছে আপনারা তো আগে দেখেছেন ভিডিওতে। হ্যাঁ, পঞ্চামৃতটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পঞ্চামৃতটা তৈরি করবেন, দই আনবেন, দুধ, মধু, ঘি, চিনি, এই সবকটা মিশিয়ে আপনারা পঞ্চামৃতটা তৈরি করবেন। এই পঞ্চামৃতটা সুন্দর করে তৈরি করবেন আর এই পঞ্চামৃত আপনারা শিবলিঙ্গের ওপরে মাখিয়ে দেবেন। আর কি কি নিতে পারেন আপনারা, আকন্দ ফুলের মালা নিতে পারেন, যে মালার মধ্যে 108টা আকন্দ ফুল থাকবে। আর অপরাজিতা, নীল অপরাজিতা, ওই নীল অপরাজিতার মালা, যে মালাটার মধ্যে 108টা নীল অপরাজিতা থাকবে। অথবা যদি আপনারা না পান, পাওয়া যাচ্ছে না, হ্যাঁ আমি নিজেও অর্ডার দিয়েছি, অর্ডারও নিতে চাইছে না, এই সময় খুব আক্কারা হয়, সবাই চায়, তো ওরকম সাপ্লাই আসে না। তার জন্য যদি না পারেন তাহলে অন্তত একটা বা দুটো বা তিনটে যা পাচ্ছেন সেটি খুব ভক্তি ভরে দিন। একটা থাকলে একটাকেই ভক্তি ভরে দিন, ওটাই 108-এর কাজ করবে। আসল সবটাই হচ্ছে ভক্তি, মনের ভক্তি। যদি মিষ্টান্ন রান্না করতে পারেন সেটিও খুব ভালো খাবার, শিবজিকে দেবেন, মা দুর্গাকে দেবেন, পাথর বাটি করে দিতে পারেন, কাচের বাটি করে দিতে পারেন, দুজনকে আলাদা আলাদা করে মন্দিরে নিয়ে গিয়ে তাদের উদ্দেশ্যে দেবেন, আবার ওটা আপনি ফেরতও নিয়ে আসতে পারেন। এছাড়াও আপনারা তো মিষ্টি দিচ্ছেন, বাতাসা দিচ্ছেন, গোটা ফল দিচ্ছেন, 5খানা গোটা ফল দেবেন, বেল আর আম এই দুটো যেন ফলের মধ্যে অবশ্যই থাকে, এটা আপনারা একটু খেয়াল করবেন। এই দুটি ফল শিবজি ভীষণ প্রিয় জিনিস আর মা দুর্গারও খুব প্রিয় জিনিস। ওই আম আর বেল শিবজিকে যে নিবেদন করলেন সেগুলো আপনারা বাড়িতে নিয়ে আসবেন এবং ওগুলো বাড়ির সবাই খাবেন। তারপর থেকে আম খাওয়া শুরু হবে, তার আগে কিন্তু আপনারা আম খাবেন না শিবজিকে না দিয়ে। আর এই দিন আপনারা প্রদীপ জ্বেলে দেবেন, প্রদীপ নিয়ে যাবেন শিব মন্দিরে। আর এই কাজগুলো যে আমি বলছি বারবার শিব মন্দিরে যাওয়ার কথা, যদি আপনারা শিব মন্দিরে না যান, যদি আপনারা নিজের বাড়িতে করেন, ছোট শিবলিঙ্গ সবার বাড়িতেই মোটামুটি থাকে, সেটাতেও করলেও হবে। আবার যদি ছবিতে করেন তাহলে ছবিতে করলেও হবে। আর যদি কিছুই না থাকে তাহলে মনে মনে একটা কল্পনা করে নিয়ে করলেও হবে, সব রকমভাবেই হবে। মাটি দিয়ে একটা শিবলিঙ্গ গড়ে নিলেও হবে। যদি শিব মন্দিরে যান তাহলে কি করবেন, একটা প্রদীপ নিয়ে যাবেন, মাটির প্রদীপ নেবেন। আপনি যদি পেতলের বা অন্য কোনো প্রদীপ নিয়ে যান তাহলে প্রদীপটা ওখানে জ্বাললেন, জ্বালার পর আপনি প্রদীপটার জন্য অপেক্ষা করবেন, প্রদীপটা আবার বাড়ি ফিরিয়ে আনতে চাইবেন, তো পেতলের প্রদীপ তো রেখে আসবেন না, তাহলে ওটাকে কি করতে হচ্ছে, নেভাতে হচ্ছে। এটা কিন্তু কখনো শুভ না। প্রদীপ একবার জ্বালা হয়ে গেলে সে বাড়িতেই হোক বাইরেই হোক, সেটা কিন্তু জোর করে নিভিয়ে দেওয়াটা কখনো শুভ না।
সেটা করবেন না। সেই জন্যই আপনারা কি করবেন, মাটির প্রদীপ নিয়ে যান। প্রত্যেকটা সন্তান সন্ততির জন্য আপনারা একটি করে তার নাম বলে, গোত্র বলে, তার শুভ কামনার জন্য শিবজিকে বলে একটি করে প্রদীপ জ্বেলে দিয়ে আসবেন। এবার ধরুন আপনি যদি কাউকে লালন পালন করেন সন্তানের মতন করে, তাহলে তার উদ্দেশ্যেও আপনারা কিন্তু এই প্রদীপ জ্বালতে পারেন। এছাড়াও যারা পেট ডগ, পেট ক্যাট বা গরু বা অনেকের অনেক রকম শখ থাকে, তারা সেগুলো পালন করে এবং তারা সন্তানের চেয়েও বেশি ভালোবেসে পালন করে, তাহলে তাদের নাম করেও আপনারা একটি প্রদীপ জ্বেলে দেবেন। এতে শিবজি মোটেই অসন্তুষ্ট হবে না, বরঞ্চ খুব সন্তুষ্ট হবেন। কেননা প্রত্যেকটা সন্তানই এই শিবজির এবং মা দুর্গার সন্তান, আমাদের কিচ্ছু না, আমরা শুধু মিডিয়াম। তাই আমরা তাদের কামনা করছি ভালো রাখার জন্য। আর যদি প্রদীপ আপনারা না কিনতে পারেন, তাহলে আপনারা কি করবেন, মোমবাতি নেবেন। ওই মোমবাতিগুলো একটা করে জ্বালবেন আর তখন ওই সন্তানের নাম বলবেন, গোত্র বলবেন, আর কি উদ্দেশ্যে করছেন সেটাও বলবেন, বলে একটা করে প্রদীপ জ্বেলে দেবেন। এই প্রদীপ বলছি, একটা করে মোমবাতি জ্বেলে দেবেন। আবার ওই বললাম পেট ডগ, পেট ক্যাট বা অন্য কিছু যদি বাড়িতে পোষেন তাদের জন্য মোমবাতি একটা করে জ্বালতে পারেন। আর যাদের ভালোবেসে পালন করছেন, ভালোবাসছেন মেয়ের মতো বা ছেলের মতো, তাদের উদ্দেশ্যেও আপনারা একটা করে মোমবাতি দেবেন। এটা আপনার নিজের মনটাও খুব খুশি হবে আর শিবজি পার্বতীজি খুব খুশি হবেন। এছাড়াও আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্র 108 বার যদি ওই মন্দিরে বসে করতে পারেন, মানে অনেক ভিড় হয়ে যায়, জায়গা থাকে না, বা মন্দির চত্বরে বাইরে কোথাও বসে বসে আপনি একটা মালা নিয়ে 108 বার ওম নমঃ শিবায় জপ করুন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাও যদি 108 বার করতে পারেন, ওখানে যদি সুযোগ না হয় তাহলে বাড়িতে আসার পরেও আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। নীলের ঘরে যে বাতিটি দেবেন সেটি হচ্ছে সন্ধ্যের পর দেবেন। আর ধাগার কথা যেটা বললাম, এই ধাগা আপনারা ওই মৌলিক সুতো হয়, লাল হলুদ এরকম হয়। আর যদি সেটা না পান তাহলে সাদা কাঁচা সুতো, যেগুলো পৈতের সুতো, এগুলো হতে পারে। এগুলো আপনারা শিবলিঙ্গকে স্পর্শ করান, ছুঁয়ে আনুন আর বলে আনুন যে এইটি ধারণ করাবো, কি ছেলেকে ধারণ করাবেন কি মেয়েকে ধারণ করাবেন কি আপনি কি হাজব্যান্ড, যেই হোক, আপনি প্রত্যেকের আলাদা করে নাম বলার দরকার নেই। আপনি সবগুলো নিয়ে স্পর্শ করাবেন, বলবেন এগুলি ধারণ করাবো, আশীর্বাদ করো যেন এগুলি ধারণ করে ওরা ভালো থাকে, ওরা শক্তি পায়, এইটুকুনি। এগুলো নিয়ে এসে এবার প্রত্যেককে আপনি পরিয়ে দিচ্ছেন ধাগা। এছাড়াও যারা সন্তান এখনও পাননি তারাও কিন্তু এই নীলের ব্রত করবেন, নীলষষ্ঠী পালন করবেন, তারাও উপোস থাকবেন, তারাও শিব মন্দিরে যাবেন, গিয়ে শিবলিঙ্গের উপরে গম দিয়ে দেবেন, এক মুঠো গম, তারপরে মাখন নিয়ে যাবেন, মাখনটা মাখিয়ে নেবেন, এরপরে ওই শিবলিঙ্গের উপরে আপনারা অপরাজিতা ফুলের মালা, যেখানে 108টা ফুল থাকবে, আকন্দ ফুলের মালা যেখানে 108টা আকন্দ ফুল থাকবে, এছাড়াও ফল মিষ্টি সব কিছু দিয়ে আপনারা পুজো করে আসতে পারেন আর আপনাদের মনের কথা বলে আসবেন। আর এর সঙ্গে একটা রুদ্রাক্ষ, 11মুখী রুদ্রাক্ষ, এটিও শিবলিঙ্গে স্পর্শ করিয়ে আপনারা আপনাদের কোমরে ধারণ করবেন মহিলারা। এই টোটকাটি খুব এফেক্টিভ, আশা করছি সামনের বছর আপনারা অবশ্যই সন্তান প্রাপ্ত করতে পারবেন। আর তার সঙ্গে তো অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, কি কারণে কি হচ্ছে সেটা তো অবশ্যই দরকার। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।